ওম সরস্বত্যৈ নমঃ। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, 2025 সালে সরস্বতী পূজা, কিন্তু এই সরস্বতী পূজা কবে জেনে নিন এর দিনক্ষণ, তিথি ও পুজোর শুভ সময় এবং পুজোর সময় কিভাবে অঞ্জলি দিতে হয় ও অঞ্জলির মন্ত্র কী তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তাই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী উদযাপিত হয় এবং দিনে দিনে দেবী সরস্বতীর পুজো করার প্রথা রয়েছে। আসুন জেনে নেওয়া যাক 2025 সালের সরস্বতী পুজো কবে, এই দিনটির ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য এবং পুজোর শুভ সময় জেনে নিন এখান থেকে। হিন্দু ধর্মে বসন্ত পঞ্চমী একটি উৎসব যা জ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গমের প্রতীক। এটি একটি নতুন সূচনা এবং জ্ঞান অর্জনের দিন। বসন্ত পঞ্চমীর শুধু ধর্মীয় নয়, জ্যোতিষশাস্ত্রের দিক থেকেও বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনটি জ্ঞানের দেবী মা সরস্বতীকে উৎসর্গ করা হয়। আসুন জেনে নেওয়া যাক 2025 সালের বসন্ত পঞ্চমী এবং সরস্বতী পুজো কখন, এই দিনের ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য কী এবং পুজোর শুভ সময় কখন তা জানা যাক। বসন্ত পঞ্চমীর দিন থেকে ঋতু পরিবর্তন হয় এবং ঋতুরাজ বসন্তের আগমন ঘটে। গাছের পুরনো পাতা ঝরে নতুন অঙ্কুর গজায়। কোকিলের তান আর মহুয়া ও অন্যান্য ফুলের সুবাসে গোটা পরিবেশ মুখরিত থাকে। তাই বসন্ত পঞ্চমীকে বলা হয়েছে প্রকৃতির উৎসব। এই দিন থেকে সূর্যের রশ্মি শক্তিশালী হতে শুরু করে, যাতে কনক ফসল অর্থাৎ গম সোনার মতো পাকে এবং গৃহ ধনশস্যে ভরে যায়। খেতে হলুদ সরিষা ফুলের সৌন্দর্য বসন্ত পঞ্চমীর হলুদ রঙের প্রতীকের সঙ্গে যুক্ত।
বসন্ত পঞ্চমীর তাৎপর্য। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীকে অবুঝ মুহূর্ত হিসাবে বিবেচনা করা হয়, অর্থাৎ এটি বছরের সেই বিশেষ দিনগুলির মধ্যে একটি, যেদিন পঞ্চাঙ্গের দিকে না তাকিয়ে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এই দিনে গ্রহ নক্ষত্রের অবস্থান বিশেষভাবে অনুকূল থাকে। বসন্ত পঞ্চমীর দিন চাঁদও একটি শুভ অবস্থানে থাকে, যা মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি নিয়ে আসে। এই দিনে হলুদ কাপড় বাধ্যতামূলকভাবে পরিধান করা হয়, যা বৃহস্পতি গ্রহের প্রতীক এবং যা জ্ঞান, শুভ ও সৌভাগ্য নিয়ে আসে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। 2025 সালের মাঘ পঞ্চমী তিথি 2রা ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিট থেকে শুরু হবে, যা পরের দিন অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সকাল 6টা 52 মিনিট পর্যন্ত চলবে। এ বছর 2রা ফেব্রুয়ারি রবিবার সরস্বতী পুজো উদযাপিত হবে। এই দিনে জ্ঞানের দেবী মা সরস্বতীর পুজো করা হয়। মা সরস্বতীর আরেকটি নাম হল হলশ্রী, তাই এই দিনটিকে শ্রী পঞ্চমীও বলা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে বসন্ত পঞ্চমীর দিনে দেবী সরস্বতীর কাছে বুদ্ধি এবং জ্ঞান অর্জনের জন্য প্রার্থনা করা হয়। সঙ্গীত, শিল্প ও সাহিত্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই দিনে বিশেষ পুজো করেন। এটি শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ দিন। 2025 সালের সরস্বতী পুজোর জন্য 3 ঘন্টা 26 মিনিট সময় থাকবে। সরস্বতী পুজো মুহূর্ত 2রা ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিট থেকে 12টা 35 মিনিট পর্যন্ত। প্রচলিত হিন্দু রীতি ও ঐতিহ্য অনুসারে সরস্বতী পুজোর দিনটি শিশুদের শিক্ষা ও বিদ্যা প্রশিক্ষণ ইত্যাদি শুরু করার জন্য একটি অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। এছাড়াও এই পবিত্র দিনটি ব্যবসা, স্কুল প্রতিষ্ঠা ইত্যাদি নতুন কাজ শুরু করার জন্য শুভ বলে বিবেচিত হয়। এবার আমরা আলোচনা করব মা সরস্বতীর প্রণাম মন্ত্র। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে। বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এবার আমরা আলোচনা করব সরস্বতী পুজোর পাঁচালী ও ব্রত কথা, তাই মনোযোগ সহকারে শ্রবণ করুন। মাঘ মাসে শুক্লাপক্ষ পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তাঁরে পুজিবে ভক্তিতে। পূর্বদিনে হবিষান্ন করিয়া গ্রহণ, শ্রী পঞ্চমী দিনে তাঁরে করিবে অর্চন। সংযম করিয়া থাকি সর্ববিজ্ঞজন, মনোমত ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেবে পূজি তৎপরে, করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে। নৈবেদ্য আদি দিবে যাহা শুন ভক্তজন, ক্ষীরননি মিষ্টন্নাদি করিবে প্রদান। শ্বেতপদ্ম শ্বেত মাল্য শ্বেত পুষ্প দিবে, নানা বস্ত্র দিয়া তাঁরে যতনে পূজিবে। শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন, শ্বেত পদ্ম দিয়া তারে করিবে অর্চন। নানাবিধ ফলে ফুলে সাজায়ে যতনে, করিবে দেবীর ধ্যান ভক্তিযুত মনে। শুভ্রবর্ণা হাস্যময়ী অতি মনোহরা, রতন ভূষণ তাঁর সর্ব অঙ্গে ধরা। কোটিচন্দ্র প্রভা তিনি করেন ধারণ, পরিধানে শ্বেত বস্ত্র শ্বেত পদ্মাসন। ব্রহ্মা বিষ্ণু আদি করি দেব অগণন, অর্চন করেন তারে হয়ে একমন। অষ্টাক্ষর মূল মন্ত্র বাগদেবীর হয়, ভক্তি ভরে সাধ্যমতো জপ শুধু তাই। এই মন্ত্র যেই জন জপে ভক্তি মনে, দেবী বরপুত্র হয় জানিবে এ ভুবনে। আশা করি আপনারা সরস্বতী পুজোর সমস্ত বিষয় অনুধাবন করতে পেরেছেন। তাই মনোযোগ সহকারে মা সরস্বতীর পুজো করুন এবং করজোরে অঞ্জলি প্রদান করুন, তৎসহ মা সরস্বতীর ব্রত কথা শ্রবণ করুন, তাহলে আপনি মা সরস্বতীর কৃপা লাভ করিতে পারিবেন। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় মা সরস্বতী, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় গীতা।